একটা সময় ছিল যখন Dhallywood এ একজন নায়িকা ছিলেন রাজত্বের শিখরে আর একজন নায়ক ছিলেন নিজেকে প্রমাণ করার তীব্র লড়াইয়ে। কিন্তু তখনও কেউ জানত না এই দুই নাম একদিন ইতিহাস হয়ে যাবে। কিশোরী Shabnur তখন সাফল্যের মধ্যগগনে, প্রতিটি হাসি মানেই হলে করতালি। আর Shakib Khan চোখে স্বপ্ন, মুখে নিষ্পাপতা, নিজের জায়গা খুঁজে নেওয়ার নেশা। বড় পর্দায় যখন তারা একসাথে এলেন, তরুণ হৃদয়ে বয়ে গেল অন্য রকম এক ঝড়। শাবনূরের মোহনীয় হাসি আর শাকিবের সেই শুরুর দিকের সাদাসিধে লুক, এই মিলন যেন ছিল ঠিক সিনেমার ভাষায় লেখা। তারা শুধু পর্দার জুটি ছিলেন না, তারা হয়ে উঠেছিলেন অনুভূতির নাম। Dhallywood পেল এক অমর জুটি, আর দর্শক পেল ভালোবাসার নতুন সংজ্ঞা। সময় বদলেছে, জীবন বদলেছে, কিন্তু কিছু দৃশ্য, কিছু জুটি আজও মনে পড়লে বুকটা হালকা কেঁপে ওঠে। আপনার কাছে বলুন তো, Shabnur আর শাকিব খানের এই জুটি কি Dhallywood এর সবচেয়ে মনে রাখার মতো জুটিগুলোর একটি ছিল?